আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। বরাবরের মতোই আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছে। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর এই ভিডিওতে দেখানো কোনো কানের দুলের কালেকশন যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে আপনারা সেটির একটি স্ক্রিনশট রেখে দিতে পারেন এবং সেই স্ক্রিনশটটি দেখিয়ে আপনাদের নিকটস্থ স্বর্ণের দোকান থেকে আপনাদের মন মতো করে বানিয়ে নিতে পারেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, থাকি কানের দুল, এখানে প্রায় 5 থেকে 6 থাক কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটা একটু বেশি হবে, 6 আনা, প্রাইস পড়বে হচ্ছে 58,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এক জোড়া ঝুমকো কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে 4 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 40,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, বিদেশি রিং কানের দুল রয়েছে, ওজনটা হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 20,000 টাকা। এর পরবর্তীতে আবারও এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে, কিন্তু এটা একটু ইউনিক ডিজাইনের। এই কানের দুলের ওজনটাও হচ্ছে 6 আনা, প্রাইস পড়বে 58,000 টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া টপ কানের দুল রয়েছে, বা বিদেশি 22 ক্যারেট টপ কানের দুল, ওজনটা হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে 20,000 টাকা। এর পরবর্তীতে এখানে একসাথে কয়েক জোড়া টপ কানের দুল রয়েছে এবং প্রতি জোড়া টপই কিন্তু 3 থেকে 4 রতি ওজনের মধ্যেই হবে এবং প্রাইস হবে 4 থেকে 5,000 টাকার মধ্যেই। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এখানে এক জোড়া পাশা কানের দুল রয়েছে, নিচে আবার ঝুমকা দেওয়া। এই কানের দুল ওজনটা হচ্ছে 4 আনা, প্রাইস পড়বে 40,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ভাইরাল এক জোড়া কানের দুল। এই কানের দুলের ওজনটা হচ্ছে 1 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, এই কানের দুলটাও কিন্তু বর্তমানে অনেক বেশি এক জোড়া ভাইরাল বাটারফ্লাই কানের দুল। এই কানের দুলের ওজনটা হচ্ছে 1 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 10,000 টাকা। এই ধরনের কানের দুল কিন্তু আপনারা রেগুলার ইউজও করতে পারেন। এর পরবর্তীতে এখানে এক জোড়া বিদেশি 22 ক্যারেট কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে 4 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 40,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, আবারও এক জোড়া ভাইরাল কানের দুল রয়েছে। এই কানের দুলগুলো কিন্তু ছোট বেবিদেরকে পরলে অনেক সুন্দর দেখা যায়। এই কানের দুলের ওজনটা হচ্ছে 1 আনা, প্রাইস পড়বে 9,000 টাকা। এর পরবর্তীতে এখানে একসাথে কয়েক জোড়া টপ কানের দুল রয়েছে এবং প্রতি জোড়া টপ কানের দুলই 3 থেকে 4 রতি ওজনের এবং প্রাইস পড়বে 4 থেকে 5,000 টাকার মধ্যেই। এর পরবর্তীতে আবারও এক জোড়া ভাইরাল কানের দুল রয়েছে। এই কানের দুলগুলো কিন্তু ছোট বেবিদেরকে পরলে অনেক সুন্দর দেখা যায় এবং আপনারাও চাইলে রাফ ইউজ করতে পারবেন আপুরা। এই কানের দুলের ওজনটা হচ্ছে 1 আনা, প্রাইস পড়বে 9,000 টাকা। এর পরবর্তীতে আবারও এক জোড়া থাকি ঝুমকা কানের দুল রয়েছে, কিন্তু এইটা একটু ছোট টাইপের ঝুমকা কানের দুল। এই কানের দুলের ওজনটা হচ্ছে 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 20,000 টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া সুই সুতা কানের দুল রয়েছে। অনেক আপুরাই কিন্তু সুই সুতা কানের দুলটা পছন্দ করেন, আর এই সুই সুতা কানের দুলটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে লাভ পাতার মধ্যে। এই কানের দুলের ওজনটা হচ্ছে 2 আনা 3 রতি এবং প্রাইস পড়বে 25,000 টাকা।
এর পরবর্তীতে আবার একজোড়া ঝুমকা কানের দুল রয়েছে। এই ঝুমকা কানের দুলটা হচ্ছে বিদেশি ঝুমকা কানের দুল। একটু লাইট ওয়েটের মধ্যেই অনেক আপুরা ঝুমকা কানের দুল দেখতে চাচ্ছেন, তাদের জন্য এই কালেকশনটি। এই কানের দুলের ওজনটা হচ্ছে ৪ আনা, প্রাইস পড়বে ৪০,০০০ টাকা। এর পরবর্তীতে আবারও একজোড়া খুবই ভাইরাল বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটাও হচ্ছে ১ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ১০,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, অনেক বেশি ভাইরাল এক জোড়া কানের দুল। এই কানের দুলের ওজনটা হচ্ছে ৪ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ৪০,০০০ টাকা। আপনারা এই কানের দুল জোড়া আপনাদের মা বা শাশুড়িকে গিফট করতে পারেন। এর পরবর্তীতে আবারও একজোড়া থাকি ঝুমকা কানের দুল রয়েছে, কিন্তু এই কানের দুলটা একটু ইউনিক ডিজাইনের।